আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। শব্দটার নাম কি? শয়তানের ত্রিভুজ। মানে ত্রিভুজ মানে যারা আমরা ছোটবেলায় একটু পড়াশোনা করছি জানি যে তিনটা বাহু দ্বারা আবদ্ধিত বা বেষ্টিত একটা অঞ্চলকে বলা হয় ত্রিভুজ। তো আজকের দিনে এই শয়তানের ত্রিভুজ পরাজিত হয়েছে বীরদের কাছে, এমন দাবি করেছে আমাদের বীরদের একজন প্রধান। দর্শক, এই মুহূর্তে আজকের এই নিউজটার মধ্যে বেশ কিছু তথ্য আপডেট আমরা যেটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে ইয়েমেনের বীরদের কাছে কিভাবে শয়তানের ত্রিভুজরা হার মেনেছে বা শয়তানের ত্রিভুজকে মোটামুটি ছেদ করার সক্ষমতা অর্জন করেছে আমাদের বীররা। আপনারা জানেন যে লোহিত সাগর, বাব আল মান্দেব প্রণালী, তারপর হচ্ছে আপনার পার্সিয়ান সাগর, তারপর আমরা দেখছি ভারত মহাসাগর, ক্যাসপিয়ান সাগর, বিভিন্ন সাগরকে এই মুহূর্তে কন্ট্রোল করছে ইয়েমেনের বীররা। বিশেষ করে ইসলির সাথে সম্পর্ক আছে এমন যে কোনো রাষ্ট্র যারা বীরদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদেরকে এই শয়তানের ত্রিভুজ বলতে যাদেরকে বোঝানো হয়েছে আমেরিকা, তারপর হচ্ছে যে আপনার মানে যুক্তরাজ্য, পাশাপাশি ন্যাটো, সরি মানে ইসলি। তো এখানে যুক্তরাজ্যের সাথে এখানে আরও কয়েকটা শব্দ তারা কানেক্ট করছে, পশ্চিমা রাষ্ট্রগুলা, মানে স্পেসিফিক্যালি আমরা বলতে আমেরিকা, পশ্চিমা রাষ্ট্রগুলা আর ইসলি, তিনটা বাহু। এই তিনটা বাহু দ্বারা লোহিত সাগরে যে নিশ্ছিদ্র নিরাপত্তা ঘোষিত করা হয়েছিল সেই নিরাপত্তাকে বিভিন্ন সময় ছেদ করতে সক্ষম হয়েছে ইয়েমেনের বীররা। আর সেই বক্তব্যই আজকে দিলকে দেশটির জনপ্রিয় আন শাহ, তারপর আছে মনে করলেন রুল্লাহ, এই শব্দটা আবার সমস্যা। তো সেইখানের যিনি প্রধান নেতা মালেক ভাই। দর্শক, লোহিত সাগরে ইয়েমেনের কি বলে যে বীর বাহিনীর কাছে নৌ কৌশল তারা যেটা অবলম্বন করেছে সেটা আমেরিকাকে হতভম্ব করে দিয়েছে, হতভম্ব করে দিয়েছে। তিনি বলছেন যে ওয়াশিংটনের এবং পশ্চিমাদের অত্যাধুনিক নৌ সামরিক প্রযুক্তি আপনার কি বলা হয় যে আমাদের কাছে এসে ধোপে টিকল না। তাও তার বক্তব্যটা কোনটা? টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন, আমেরিকা, পশ্চিমা এবং ইসলিকে মোকাবেলায় ইয়েমেনের সামরিক ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা পশ্চিমারা আরও একবার প্রমাণ পেয়েছে। আমেরিকা, ব্রিটেন এবং ইসলি বেসিক্যালি এরা হচ্ছে শয়তানের ত্রিভুজ বলে তিনি অভিহিত করছেন। তিনি বলছেন যে ইয়েমেনের নৌবাহিনীর অভিযানগুলো শত্রুদের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। মার্কিন বিমানবাহী রণতরীগুলো লোহিত সাগরে আমাদের বিরুদ্ধে হামলা চালানোর পরিবর্তে সাগর ছেড়েই পালিয়ে গেছে। নিশ্চয় আপনারা জানেন যে আইজেনওয়ার নামক যে আমেরিকার বিমানবাহী রণতরী যেটা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে লোহিত সাগর থেকে তাদের বেড়াকে ফিরে গেছে। এটাকে তিনি বেসিক্যালি এখানে উল্লেখ করছেন। এছাড়া আমেরিকা এবং কি ব্রিটেন, ইঙ্গো মার্কিন বাহিনীরা যে অত্যাধুনিক ড্রোন ব্যবস্থা চালু করেছিল সেই ড্রোনও আপনার সেই সকল ড্রোনকেও নিয়মিত ইয়েমেনের বীর বাহিনী তারা হামলা করে উড়িয়ে দিচ্ছে এবং কি বিধ্বস্ত হচ্ছে। আমরা দেখেছি আমেরিকার রিপার ড্রোন খুব এক্সপেন্সিভ লেভেলের, পাশাপাশি ব্রিটেনের ড্রোনগুলোকে ধ্বংস করেছে।
তিনি আরও উল্লেখ করছেন যে অনেক দেশ এই মুহূর্তে ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন জোটের ফাঁদে আটকা পড়েনি, এমনকি আরব দেশের সাথে সরাসরি সমন্বয়হীনতাও তারা করেছিল। মানে ওনার বক্তব্য হচ্ছে যে লোহিত সাগর এখনও বীরদের কন্ট্রোলে আছে, শয়তানের ত্রিভুজে তারা ফাটল ধরিয়েছে, তারা প্রমাণ করেছে নিশ্ছিদ্র নিরাপত্তাকে ভেদ করতে সক্ষম। ইভেন এই মুহূর্তে লেবাননের হিজুদের প্রতি সমর্থন জানিয়ে তারা কিন্তু নতুন আরেক ঘোষণা দিতে যাচ্ছে। পরবর্তী ভিডিওতে আমরা সেই বক্তব্য দিব। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।